আরো আগে না
এখন কি কি ধরনের মাছ পাওয়া যায় ভাই?
ভাই অনেক দোকান ইচা, ট্যাংরা, পুটি, বাইলা খোড়া বাদ খাড়া থাক।
নৌকা নিয়ে আসে, তারা নৌকায় নিজের ইচ্ছা পিস্তল ধরে, অস্ত্র আছে, ধারালো অস্ত্র আছে, অস্ত্র ঠেকায় ঠেকায় বলে যে নৌকায় গরু উঠায় দাও, উঠায় দিতে হয়, এরকম পরিস্থিতি।
হাট থেকে বাজার করে বাড়ি ফিরছে হাটুরে। নাতিনের জন্য নিয়েছে লাল টুকটুকে চেয়ার। এদিকে বাঁশ কিনে বাড়ি ফিরছে আরেক হাটুরে। সোমবার শুক্রবার বসে ঘাটের সাপ্তাহিক হাট। যমুনার দুর্গম চরগুলো থেকে নৌকায় করে হাটে আসে চরের বাসিন্দারা। সকাল সকাল যারা হাটে এসেছিল তারা ধরছে ফিরতি নৌকা। সপ্তাহের বাজার করে এবার অপেক্ষা বাড়ি ফেরার। গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে বাঁশ ছাড়াও সব রকম পণ্য নিয়ে বসে বিক্রেতারা। গুঠাইল ঘাট, এটিকে চরের রাজধানী বললেও ভুল হবে না। সপ্তাহের এই দিনটার জন্য অপেক্ষা করে চরের মানুষেরা। এই নৌকায় করে আমরা চরের মানুষদের সাথে যাব শীলদহ। নৌকায় উঠতে হলে কিছুটা পানি পার হতে হবে। বাজার সদাই নিয়ে এভাবে নৌকায় ওঠা বেশ ঝুঁকিপূর্ণ। ঝুঁকি নিয়ে আমরাও উঠে পড়লাম নৌকায়। হাট থেকে বাড়ি ফেরা যাত্রীরা অপেক্ষা করছে নৌকা ছাড়ার। চরের শিশুরাও প্রতিকূলতার সাথে লড়াই করতে শিখে গেছে। বাড়ি ফেরার পথে কিনে নিয়ে যাচ্ছে জিলাপি আর গুলগুলি। এই খাবার দুটি গুঠাইল হাটের শত বছরের ঐতিহ্য। দেখতে দেখতে নৌকা ছেড়ে দিল। আমাদের নৌকার পাশ দিয়ে এগিয়ে আসছে আরও একটি নৌকা। এই নৌকাও এসেছে অন্য কোনো একটি চর থেকে। নৌকা ঘাটে এসে ভিড়ার সাথে সাথে মানুষজন নেমে যাচ্ছে যে যার মতো করে। কেউ চর থেকে উৎপাদিত পাট নিয়ে এসেছে বিক্রি করার জন্য, কেউ নিজের গবাদি পশু ছাগল বা গরু নিয়ে এসেছে এই হাটে বিক্রির জন্য। এভাবেই চরের ঘাটের হাটগুলো বেশ জমজমাট থাকে সপ্তাহের হাটের দিনগুলোতে। চলতে থাকলো আমাদের নৌকা। নৌকার পাশ দিয়ে এগিয়ে যাচ্ছিল আরও একটি মাছ ধরার নৌকা। কিছুক্ষণের মধ্যে এই নৌকাটিও ভিড়বে ঘাটে। সারা রাত নদীতে ধরে আনা মাছ বিক্রি হবে এই ঘাটের বাজারে। এদিকে এক ভাই নৌকা মিস করেছে, যার কারণে ছোট একটি নৌকা নিয়ে সে খেয়া নৌকা ধরার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। জানি না সে নৌকা ধরতে পারবে কিনা। চোরের একটি নৌকা মিস করা মানে পরের আরেকটি নৌকা পর্যন্ত অপেক্ষা করা।
চলতে চলতে নৌকা চলে এলো একটি নির্জন ঘাটে। এই ঘাটে নেমে যাবে দুই একটি যাত্রী। কিন্তু নদীতে এতটাই স্রোত, আমাদের নৌকা কাছে বেড়াতে বেশ কষ্ট হচ্ছিল। কিন্তু চরের এসব সাহসী মানুষের কাছে এটি কোনো ব্যাপারই না। চলন্ত নৌকা থেকে স্বামী স্ত্রী মিলে দিল ঝাঁপ। তাদের সাহসী ছোট বাচ্চাটিও সাথে সাথে ঝাঁপ দিল। চরের মানুষেরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এভাবেই প্রতিকূলতার সাথে লড়াই করে বেঁচে থাকে। তাই তো এই ছোটখাটো প্রতিকূলতা তাদের কাছে কোনো ব্যাপারই না। বর্ষার শেষেও নদী ভাঙনের প্রবণতা এখনও লক্ষ্য করা যায়। নৌকা যখন কাছে ভিড়ছিল, আমাদের নৌকার ঢেউয়ের তালে তালে কিছু মাটি এখনও ভেঙে পড়ছিল যমুনায়। এভাবেই নদীর বুক চিরে বয়ে চলছে আমাদের খেয়া নৌকা। দেখতে দেখতে চলে আসলাম শীলদহ চরের ঘাটে। এই ঘাটটি হচ্ছে এই নৌকার সর্বশেষ গন্তব্য। যখন বর্ষায় পানি বেশি ছিল তখন শীলদহ ঘাটে যাত্রী নামিয়ে এই নৌকাটি যাতায়াত করত নয়াপাড়া পর্যন্ত। কিন্তু পানি কমার সাথে সাথে এখন নয়াপাড়া যাওয়ার কোনো উপায় নেই। তাই তো নয়াপাড়ার মানুষগুলো এই ঘাটে নেমে হাঁটা ধরবে চরের দিকে। আমার সামনে যে মানুষগুলো এগিয়ে চলছে এই মানুষগুলো নয়াপাড়া চরের মানুষ, আর বাঁ দিকে যে মানুষগুলো এগিয়ে চলছে তারা শীলদহ চরের। এভাবেই দুইটি চরের মেলবন্ধন ঘটেছে এই ঘাটের মাধ্যমে।
যমুনা নদীর কুল ঘেঁষে গড়ে ওঠা জনপদ শীলদহ থেকে স্বাগত জানাচ্ছি আমি কামরুল হাসান পলিন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি Go With Polin। প্রিয় বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার বেলগাছা ইউনিয়নের শীলদহ চরে। অপরূপ সুন্দর প্রাকৃতিক রূপবৈচিত্র্য নিয়ে গঠিত এই শীলদহ চর, সেই সাথে রয়েছে মানুষের বিভিন্ন দুঃখ দুর্দশা। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই অপরূপ সুন্দর চরের প্রকৃতি এবং মানুষের দুঃখ দুর্দশার গল্প।
ঘোড়ার গাড়িকে বলা হয় চরাঞ্চলের জাহাজ। দূরের নয়াপাড়া চর থেকে পণ্য নিয়ে এসেছে এই ঘোড়ার গাড়িটি। এই পণ্যগুলো উঠিয়ে দিবে খেয়া নৌকায়। এই পণ্যগুলো নিয়ে খেয়া নৌকা চলে যাবে ওপারের গুঠাইল।
চেয়ার কাদের জন্য? নাতিন নাকি?
নাতির আছে।
আচ্ছা আচ্ছা।
সালাম।
কাকা কি হাটে গেছিলেন?
জি,
কি নিলেন হাট থেকে?
এই অনেক রকমের পয়সা দিয়ে নিলাম।
এটা কি যে বেড়া দিবেন না?
জি জি, এই যে জি, হ্যাঁ, ব্যাগে দই আছে, আবার আবার অন্য অন্য খরচ আছে।
পান সুপারি আছে, আর ব্যাগে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম কি প্রতি হাটেই যান?
জি
আচ্ছা, আপনারা সারা সপ্তাহের বাজারটা আজকে করে নিয়ে আসলেন, আবার আরেক সপ্তাহে যাবেন।
জি জি জি, আবার হাটের দিন যাব।
আচ্ছা, আপনাদের এখানে যে বাজারটা আছে এখানে কি পাওয়া যায় না?
এই যে এই বাজার না, এই বাজার সবগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, সব পাওয়া যায় না। আপনি কি হাটে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি কি কিনলেন হাট থেকে? এটা কি মুরগি?
মাছ, হুম, মাছ, হ্যাঁ হ্যাঁ, এখন বাজার আলু মাছ।
দেখি গুলগুলি। হ্যাঁ, গুলগুলি এখনো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে, তেল, শুটকি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা কি মানে প্রতি হাটে এইভাবে যান?
হ্যাঁ, প্রতি গাড়ি।
আচ্ছা, হাটবারে আপনারা একটা হাটের জন্য অপেক্ষা করেন যে যেদিন হাটবার হবে সেদিন আপনারা হাটে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি তো এখানেই?
আমার বাড়ি কাঁসাডোবা।
আচ্ছা, এখান থেকে যাবেন কি ঘোড়ার গাড়িতে?
হ্যাঁ, ঘোরা দিয়ে
আর যদি হেঁটে যান কতক্ষণ লাগবে?
ধরো না আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো। আর শীতের সময় যখন নদী শুকায় যাবে তখন তো অনেকটুকু হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তখন আপনি যদি গুঠাইল ঘাটে যেতে চান আপনাকে বাড়ি থেকে কতক্ষণ হাঁটতে হবে?
হ্যাঁ, এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা। তারপরেও তো আপনারা তখনও হাটে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে এভাবে আপনারা চলাফেরা করে অভ্যস্ত হয়ে গেছেন।
অভ্যাস হয়ে গেছে আঙ্গে।
কষ্ট লাগে না?
কষ্ট আনকে যাই লাগে, বুঝার নাই।
কিছু করার নাই।
না, যাই তো লাগবো, না গেলে তো হয় না হাটের দিন, বুঝার নাই।
এটা কি জাতের বাদাম?
এখন বাদাম রোপণের সময় চরের মানুষ যারা বাদাম রোপণ করার জন্য বিছন রেখেছিল তারা আসলে এখন এগুলো রোদে শুকাচ্ছে।
দেশি বাদাম।
গত তিন দিন মেঘে ঢাকা ছিল আকাশ, আজকে ঝকঝকে রোদ। আর এই রোদ পেয়ে চরের মানুষেরা তাদের লাগানোর জন্য যে বাদামগুলো রেখেছিল ঘরে সেগুলো রোদে দিয়ে এখন রোপণের জন্য উপযুক্ত করে তুলছে। এটা তো দেশি বাদাম না? এটা হচ্ছে এখন এই খোলসগুলো ছাড়াবেন, তারপরে খেতে ইয়া করবেন আর কি। অনেকেই তো দেখলাম লাগাই ফেলছে, আপনারা দেরি করছেন, আপনারাও লাগাইছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই শীলদহ চরের মানুষ অন্য অন্য ফসলের পাশাপাশি বাদামের চাষ করে। এই বাদামটা খোলা থেকে নামতে কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে এটা?
সময় তো না গই।
পনেরো বিশ মিনিট নাকি চার পাঁচ মিনিট? বুঝছো? আচ্ছা বাইজিদ, এই শীলদহ চরে এসে তোমার কেমন লাগছে?
না, এই জনপদের প্রাকৃতিক পরিবেশ থেকে শুরু করে, মানে যদিও তারা নানান প্রতিকূলতার মধ্যে তাদের জীবনকে চালিয়ে নিচ্ছে, এই পাশে খরস্রোতা যমুনা নদী, কিন্তু তারপরেও এই জনপদের মানুষরা যথেষ্ট অতিথিপরায়ণ, তারা খুবই ভালো মনের মানুষ সকলে। আসলাম আপা জোর করে তাদের আবাদি বাদাম ভেজে দিছে, খাইতেছি, ভালো।
আপনারা যখন বন্যা হয় তখন আপনারা কি এরকম সারা রাত পাহারা দেন?
পাহারা দিই।
গত বছরও নিছে?
গত বছরের আগের বছর না,
বন্যার সময় চরগুলোতে ডাকাতের উপদ্রব বেড়ে যায়। আমরা স্থানীয়দের মুখে যেটা শুনলাম, গত বছরও এই চর থেকে তিনটা গরু ডাকাতি হয়েছে।
অনেক বেশি এবছর হয় নাই, কিন্তু বন্যা হয় নাই এই জন্য হয় নাই। কিন্তু গত বছর আমাদের এখানে তিনটা গরু নেওয়া হয়েছে, আবার তার আর সামনে গত বছরও দুইটা নেওয়া হয়েছে। এরকমভাবে ডাকাতি হইতে আছে। যদি এবারও বন্যা হইলে এবারও হইতো।
ডাকাতেরা যখন আসে তখন আপনারা প্রতিরোধ করতে পারেন না সবাই মিলে?
প্রতিরোধ বন্যা, চারপাশে পানি, সব তো আর একত্রিত হতে পারে না, যার যার বাড়িতে থাকে।
তার মানে ডাকাত আইসা আপনাদের বলে যে তোমাদের গরু আমাদের নৌকায় উঠাই দাও।
জি জি,
না, আপনারা নিজেদের গরু নিজেরাই নৌকায় উঠাই দেন জীবন রক্ষার জন্য।
নিজেরাই নৌকায় উঠায় দেয়। জি, জীবন রক্ষা।
এভাবে যখন প্রতি বছরই বন্যা হয়, ডাকাতেরা আসে, এসে কারোর না কারোর গরু বাছুর নিয়ে যায়।
জি জি জি।
চরে এখন সবাই ব্যস্ত কৃষিকাজে। জমি প্রস্তুতের জন্য পাওয়ার টিলার দিয়ে প্রস্তুত করা হচ্ছে আবাদি জমি। এই জমিগুলোতে চাষ করা হবে এবার মরিচের। এই চরগুলোতে মরিচ সহ বিভিন্ন শীতকালীন সবজির বাম্পার ফলন হয়।
আমরা হেঁটে চলছি শীলদহ চরের মাঠের ভেতর। সামনে দেখতে পাচ্ছি কয়েকজন কৃষক কাজে ব্যস্ত। আমরা তাদের কাছে যাব এবং কথা বলার চেষ্টা করব তাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো।
কি বুনতেছেন এটা?
প্রত্যা প্রত্যা মরিচ।
জি, মরিচ।
হ্যাঁ,
মরিচ কি আরেকবার বুনছিলেন নাকি?
না এলে গতবার হয়েছিল না, গতবার ওই যে ওইলে অমুক আছে
আচ্ছা, গতবার হয় নাই। এদিকে দেখলাম বাদাম লাগাইছে সামনে।
বাদাম লাগাইছে, এলে বাদাম চোখে জান দেন না, চোখে দিয়ে এটা দেশি মরিচ করে।
হ্যাঁ, এটা কি মরিচের জাত? দেশি মরিচ।
হ্যাঁ,
তাতে এটা কি দেরি হয়ে গেল না একটু লাগাইতে?
দেরি মানে যে বৃষ্টি দেরি করে হেলাইল, বৃষ্টির কারণে দেরি।
বৃষ্টির কারণে দেরি হয়েছে। আপনাদের এই চরে কোন কোন ফসল ভালো হয়?
ফসল পাটের ফসল, তারপর যে মরিচ হাইব্রিড গাড়ে, হাইব্রিড এলে সরস হয়, ভালো হয়।
হুম, এটা ভালো হয়। এমনিতে বাদাম কেমন হয় এখানে?
বাদামও খুব হয়,
তাতে কাকা এই চরে কেমন আছেন?
আল্লাহ আছে ভালো, ভালো আছে যে নিজের জমি
ভালো আছেন। এটা কি নিজের জমি? আচ্ছা,
যে তখনকার যে মানুষ
তখন আবার আসছে।
হ্যাঁ
আচ্ছা, এই এই চোর, এই মানুষগুলো আগে কোথায় ছিল? কোন চরে ছিল?
অন্য জায়গায় জায়গায় ছিল আসিল বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ আবার আছে।
বিভিন্ন জায়গায় ছিল। আবার যখন চর জাগছে আবার এখানে আসছে। চরে ঘুরতে ঘুরতে আমরা লক্ষ্য করলাম ভিন্ন ধর্মী একটি বাড়ির। এটি একটি দোতলা বাড়ি। উপরেও আমরা একটি কক্ষ দেখতে পাচ্ছি যেখানে এখনো মশারি টানানো, তার মানে এখানে নিয়মিতই মানুষ থাকে। তো এই বাড়িটি দেখে আমাদের খুবই অবাক লাগলো। চরে সাধারণত আমরা এই ধরনের ঘর দেখে অভ্যস্ত না। আজকে নতুন কিছু আমাদের চোখে পড়লো। আমরা যদি বাড়ির ভিতরে যে বাড়ির মালিককে পাই তাহলে জানার চেষ্টা করব তার এই বাড়িটি তৈরি করার উদ্দেশ্য এবং সে কিভাবে করেছে, কি চিন্তা থেকে করেছে।
ভর দুপুরবেলা চরের মানুষকে এখন আসলে বাড়িতে পাওয়াই দুষ্কর। এই মুহূর্তে ব্যস্ত সময় পার করছে চরের মানুষ মরিচের টালকে কেন্দ্র করে। দুই তিন দিন টানা বৃষ্টির পর আজকেই রোদ উঠেছে, যার কারণে চরের জমিতে এখন কৃষকদের ব্যস্ততা। কেউ মাঠে কাজ করছে মরিচের টালে, কেউ কাজ করছে মরিচের টালে, কেউ বা ধানের ক্ষেতে। চরের প্রত্যেকটা মানুষ এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে। ঘরের চালে কুমড়োর মাচা। চরের বাড়িগুলোতে এই দৃশ্য এখনও সচরাচর লক্ষ্য করা যায়। চরে যেহেতু বড় গাছ নেই, তাই সরাসরি ঘরের চালে সূর্যের তাপ পড়ে। সেই তাপ থেকে বাঁচার জন্য অনেকে এভাবে ঘরের চালে বিভিন্ন সবজির মাচা করে থাকে। তেমনই একটি দৃশ্য এই শীলদহ চরে আমরা লক্ষ্য করলাম। আপনার এই চরে যারা স্কুলমুখী বাচ্চারা আছে, আমরা অনেককেই দেখলাম যে বাড়িতে বসে আছে কিন্তু তার পড়াশোনা করার বয়স হয়ে গেছে। তো যে শিক্ষা প্রতিষ্ঠান নাই, তো আপনারা এই জিনিসটাকে কিভাবে দেখেন?
আমাদের আসলে এখানে নিম্ন গরিব এলাকা, একদম নদী নদী ভাঙ্গন এলাকা। এখানে আমরা যারা আছি রিফিউজি, এরকম রিফিউজি যে আমাদের স্কুল প্রতিষ্ঠান কোনো কিছু নেই। আমাদের একজন মা হয়তো সন্তান হওয়ার সময় অসুস্থ হয়ে যাইতেছে, তাকে যে নিয়ে মেডিকেলে যাব, এই এই প্রতিষ্ঠানও নাই।
এটা কি মরিচের ক্ষেত নাকি?
হ্যাঁ, মরিচ।
একটু মরিচ বোনা দেরি হয়ে গেল না
দেরি হইলো একটু বৃষ্টির জন্য, বৃষ্টির কারণে দেরি হয়।
বৃষ্টির কারণে? এর কি আবারও বুনছিলেন নাকি একবারই?
না, এবারে পানি পাচ্ছিল, বৃষ্টি হয়
তা সব রেডি করা কিন্তু বুনতে পারেন নাই।
না।
এবার আসলে সিজনটা খারাপই।
হ্যাঁ,
আপনার বাড়ি তো এইখানেই?
এখানে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে কোন ফসলটা ভালো হয় সব থেকে?
ফসল তো যেটা আবাদ করেছে ভালো তো হয়, ধান হয় ভালো, ভুট্টা মরিচ ভালোই হয় ইনশাল্লাহ।
আপনার বাড়ি কি এই চরেই ছিল আগে থেকে, নাকি আপনারা অন্য জায়গায় ছিলেন?
এখানে ভাঙ্গার পরে অন্য জায়গায় গেছিলাম।
ভাই, তাহলে এই চরে কেমন আছেন আপনারা?
ইনশাল্লাহ আপনারা দোয়া করছেন, ভালো আছি দাদা।
আমরা তো দেখলাম এই চরে কারেন্ট নাই।
হ্যাঁ, কারেন্ট কারেন্টের জন্য এটা একটা সমস্যা খুব আছে। আমরা সোলার আছে, ওই উঠলে চলে, ওই নাই, এই যে বৃষ্টি নেই একবারে বাতি জ্বালাতে পারি না,
এমনি কি সোলার লাগাইছেন? বাতি জ্বলে না। সেই ক্ষেত্রে আপনারা তো আসলে বাচ্চারা যে পড়াশোনা করবে,
এটারও সমস্যা হয়।
পড়াশোনা করার তো কোনো সুযোগ নাই।
না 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 না,
এখানে কি কোনো স্কুল আছে?
স্কুল আছে একটু দূরে,
কি সরকারি স্কুল?
সরকারি স্কুল।
আচ্ছা, তার মানে ওই যে নয়াপাড়াতে।
হ্যাঁ, নয়াপাড়া।
আপনাদের শিলদহতে তো কিছু নাই, ওই একদম শেষ মাথায় আর কি।
হ্যাঁ, শিলদাও আছে, একেবারে নয়াপাড়ার শেষ মাথা, শেষ মাথা শিলদার উত্তরে মাথা, দক্ষিণে মাথা আর কি।
আচ্ছা আচ্ছা, তো এমনিতে আপনারা যে এখানে বসবাস করতেছেন, সব কিছু মিলিয়ে তো এমনিতে ভালোই আছেন?
জি, হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালোই, মনে করেন যে সমস্যা তেমন একটা নাই। আবাদ হলে বন্যার সিজনে গত বছর মনে করেন বন্যা ছিল, বন্যায় ফসল টসল ব্যাগ পানি উঠে একবারে নষ্ট হয়ে গেছে গা। গরু বাছুর নিয়ে কষ্ট, মনে করেন যে কই থাকি, পেশাব পায়খানা কই করি, পানির সমস্যা, বিভিন্ন ধরনের মনে করেন যে।
গত বছর কি বন্যা হয়েছিল এখানে?
জি জি জি।
তখন কি আপনাদের ঘরে পানি উঠছিল?
ঘরে পানি মানে ঘরের ভিতরেও কতগুলো আমরা উঁচা জায়গায় একেবারে অনেক দূরে দূরে যায় আসছিলাম আশ্রয় নিয়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে এইখানে থাকার কোনো অবস্থা নেই, গরু বাছুর নিয়ে একটু উঁচা জায়গায়।
না অবস্থা ছিল না, হ্যাঁ উঁচা জায়গায় গেছিলাম।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি একটি গৃহস্থ বাড়ির সামনে। চরের একদমই সাদামাটা একটি বাড়ি, যেখানে চারপাশটাই খোলামেলা। তথাকথিত এই চরটি অন্য চর থেকে একটু নতুন, যার কারণে এখানে বাড়িঘরগুলো এলোমেলো এবং বড় কোনো গাছের ওইভাবে উপস্থিতি নেই। ভাইয়ের তাহলে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আল্লাহ রহম দোয়া করছেন, ছেলে মেয়ে চারজন,
চারজন, মাশাল্লাহ। কয়জন ছেলে কয়জন মেয়ে?
তিনজন ছেলে একটা মেয়ে।
আরে তারও দারুণ, তিন ভাইয়ের এক বোন।
হুম হুম জি জি।
চরের আরেক প্রান্তে এসে আমরা লক্ষ্য করলাম আরও একটি দোতলা বাড়ি। এই বাড়িগুলো দেখতে আমাদের মন্দ লাগছে না। চরে এসব ইউনিক ডিজাইন দেখে আমাদের ভালোই লাগলো। এখানেও একটি সাদামাটা বাড়ি, বাড়ির চারপাশে পাটখড়ি দ্বারা বেড়া বেষ্টিত, আর উপরে লাউয়ের মাচা। একটু আগেই যেটা বললাম, চরের প্রায় প্রত্যেকটি বাড়িতে এরকম চালের উপর লাউয়ের মাচা লক্ষ্য করা যায়। যেহেতু সরাসরি ঘরের উপর কোনো গাছ নেই, তাই তো সূর্যের তাপ থেকে বাঁচার জন্য এবং সবজি পাওয়ার জন্যই এই উদ্যোগ। এটি হচ্ছে গোয়ালঘর। এখন ভর দুপুরবেলা, গরুগুলো তাই তো গোয়ালঘরের বাইরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালঘরের পাশে একটি থাকার জায়গা। গরু এবং মানুষের এই সহ অবস্থান আমরা প্রতিনিয়তই চরগুলোতে লক্ষ্য করি। ছোট্ট সাদামাটা একটি রান্নাঘর, এখানে এই পরিবারটির জন্য তিন বেলা রান্না হয়।
পর্যন্ত বন্যার পানি হচ্ছিল এই পর্যন্ত।
এই পর্যন্ত, তার মানে মাটি থেকে প্রায় পাঁচ ফিট পরিমাণ।
এটা এখানে এখানে মাথাও ছিল।
এটা কি গত বছর ছিল এই পানিটা?
জি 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 জি, গত বছর ছিল।
তখন আপনি কোন চরে গেছিলেন?
আমি ওই যে উঁচা জায়গা, যে উঁচা বাড়ি আছে তো, একটা মাঠ আছে, গরু বাছুর নিয়ে মানুষ টানুষ নিয়ে নৌকা নিয়ে ওখানে ছিলাম।
হ্যাঁ, গরু বাছুর নিয়ে ওইখানে রান্না বান্না খাওয়া দাওয়া কিভাবে?
রান্না বান্না ওখানে, নৌকার ভিতরে কোনো জায়গা কই চিরা কি পাই একদম না খাও থাকা লাগছে।
মানে তিনটে চুলা বানা হ্যাঁ, তিনটে চুলা বানা হ্যাঁ,
ওই চুলার ভিতরে পাক রান্না বান্না করে খাওয়া,
একজন করে সিরিয়াল ধরা হয়েছে।
মানে টিন দিয়ে চুলা বানাইছেন, পরে ওর মধ্যে রান্না করে খাইছেন, কিন্তু তিন বেলা রান্না করা তো কষ্টের ব্যাপার।
জি রান্না করে কষ্ট, দুই বেলা খাওয়া
এই শুকনা চিরামুড়ি
কষ্ট এক বেলায় আল্লাহর সিরিয়াল পাইনি।
চিরামুড়ি এগুলো খাওয়া লাগছে।
এগুলা আর কি। কয়দিন ছিলেন ওইখানে?
ওইখানে প্রায় পনেরো ষোলো দিন হবেই
ছিলাম পনেরো ষোলো দিনের মতো।
আচ্ছা, তো এবার বন্যা আসে নাই, এবার আবার বাড়ি ছাড়তে হয় নাই আর কি।
এই অবস্থা। এবার বন্যা হয় নাই না, গত বছর বন্যা।
জি না, এবার
নদীতে দেখলাম পানি বাড়তেছে, তা তো বন্যা আসার একটা আশঙ্কা আছে এখনো।
হ্যাঁ, নদীতে পানি বাড়তেছে, গত আশঙ্কা আছে
কিন্তু এখন যদি বন্যা আসে তো বিরাট ক্ষতি হয়ে যাবে।
বন্যা আস বিরাট ক্ষতি হবে, মানে আবাদ বছর যা মানে
হ্যাঁ, ক্ষতি হয়ে যাবে, দেখেন ফসল
বন্যার সময় বন্যা আসলে সমস্যা নাই, কিন্তু এখন তো সবাই ফসল করে ফেলছে, একদম সর্বনাশ।
করছে না। এখন এখন যদি এখন যদি মানে আসে তাহলে ফসলের দিকে মানে খুব ক্ষতি হবে। যারা ধান লাগাইছে, মরিচ টাল দিছে, এই সমস্ত মানে ফসল খাওয়া যাবে।
এই চরে এসে আমরা লক্ষ্য করলাম কয়েকটি দোতলা ঘর। এই ঘরগুলো চরের মানুষের এক নতুন সম্ভাবনা, কারণ যেহেতু একটু উঁচুতে অবস্থান করে সেই ক্ষেত্রে ছোটোখাটো বন্যা থেকে তারা মুক্তি পায়। ভাই আমাদের যেটি জানালো, গত বছর বন্যায় তারা এই ঘরে বিভিন্ন আসবাবপত্র বা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রেখে তারা অন্য চরে আশ্রয় নিয়েছিল। চরে এসব দোতলা ঘর যদি থাকে তাহলে মন্দ না। ভাই, কয়দিন টিকে এই ঘরগুলা?
এগুলো মনে করেন যে এবার তুফানে ঝড়ে বজ্র বৃষ্টি তুফানে ভাঙ্গিয়ে গেছিল গা, ভাঙ্গিয়ে পড়ে গেছিল গা, পরে আমরা আর কি উড়ে ই করছি, সোজা করছি আর কি।
বাঁশ বাঁশ প্রতি বছর জায়গা মনে করি এক বছর করে যায় ভাই। এলে বাঁশ বুঝছেন মানে এটা হলো পরিচালক।
ঠিক আছে, আমরা একটু দোতলা ঘরে উঠবো এখন, উঠে দেখবো যে উপরে আসলে কি কি আছে। বাঁশের সিঁড়ি দেওয়া, বাঁশের সিঁড়ি পেরিয়ে আমরা যখন দোতলা এই জায়গাটিতে উঠলাম, এখানে আসলে জাল রাখা, এই ঘরটিতে কেউ থাকে না ওইভাবে। তবে দুই পাশে দুইটি জানালা আছে যেখানে খুব সুন্দরভাবে আলো বাতাস প্রবেশ করতে পারবে এবং এখানে কয়েকজন মানুষ একসাথে রাত্রি যাপন করতে পারবে। এই দোতলা ঘর দেখে আমাদের যেটি মনে হলো, অন্য অন্য চরেও এই উদ্যোগটি নিলে মন্দ হয় না। বাড়ির পাশেই দিগন্ত জোড়া ফসলের মাঠ। চরের এপাশটায় আবাদ হয়েছে ধানের, আর সামনে আবাদ হয়েছে বিভিন্ন ধরনের মরিচের, আর নদীর পার ঘেঁষা জমিতে আবাদ হয়েছে বাদামের। এই উর্বর চরাঞ্চলের জমিগুলোতে বিভিন্ন ফসল দারুণভাবে ফলে। এর মধ্যে অন্যতম ধান, ভুট্টা, গম, এছাড়াও রয়েছে বাদাম। আর এই চরগুলোতে আবাদ হয় প্রচুর পরিমাণ মরিচের, যা স্থানীয় মানুষের চাহিদা পূরণ করে ওপাশে গুঠাইল সহ জামালপুর এবং সারা বাংলাদেশে পৌঁছে যায়। এই শীলদহ চরের বাড়িঘরগুলো একদমই সাদামাটা। এপাশে যেটি দেখছেন এটি হচ্ছে একটি লেপটিন, খুবই সাদামাটা, কোনো রকমভাবে আসলে তারা নিজেদের জীবনটা বাঁচিয়ে রেখেছে। এই চরের বেশিরভাগ মানুষের নেই কোনো নিজস্ব আবাদি জমি, তারা অন্যের জমিতে কট নিয়ে বা আদি নিয়ে এভাবেই আসলে জীবন পার করে আসছে। আমরা যে বাড়িতেই যাচ্ছি সব বাড়ির চিত্র প্রায় একই রকম। এই মানুষগুলো অসহনীয় দুর্যোগ মাথার উপর নিয়ে সারাটি বছর পার করছে। চরের বসতবাড়ির উঠানে চাষ হয়েছে সবজির। নিজেদের প্রয়োজন মেটানোর জন্য এই মানুষগুলো নিজেদের বাড়ির আশেপাশেই বিভিন্ন ধরনের সবজির আবাদ করে। আমরা আরও একটি বাড়িতে প্রবেশ করলাম। আসলে ভর দুপুরবেলা, রোদ উঠেছে তিন দিন বৃষ্টির পর, যার কারণে প্রত্যেকেই কর্মব্যস্ত সময় পার করছে। এখন সবাই আছে মাঠে, যে যার মতো যার যার ফসলি জমিতে কাজ নিয়ে ব্যস্ত। তুলনামূলক অন্য চরগুলোর থেকে একটু নতুন চর হওয়াতে এই চরে বসতি খুবই কম। বাড়িঘরগুলো ছড়ানো ছিটানো, এখানে দুইটা, ওখানে তিনটা, ওখানে একটা। বাড়ির পাশেই রয়েছে ফসলি জমি, কিছু জমি রয়েছে নিজেদের, আর বেশিরভাগ জমি কট বা আদি নেওয়া। এভাবেই অন্যের জমিতে ফসল ফলিয়ে এই মানুষগুলো সারা বছরের খরচ যোগায়। দুর্বিষহ জীবন পার করা এই মানুষগুলোর নেই অতিরিক্ত কোনো চাহিদা। এই মানুষগুলো তিন বেলা খেতে পারলেই নিজেদের সুখী মনে করে। চরের এসব মানুষের অতিরিক্ত জৌলস নেই বলেই এই মানুষগুলো এখনও খুব দারুণভাবে সংঘবদ্ধভাবে টিকে আছে। এই শীলদহ চরে আমরা যত ঘুরছি, এই শিলদহর প্রকৃতি দেখে আমরা মুগ্ধ হচ্ছি। এক পাশে যমুনা নদী, অন্য পাশে বসতি গড়েছে স্বপ্নবাজ মানুষ। গরু, এটার কি হইছে? গরু ও এখনো তো শরীরে দাগ আছে দেখি। চোরের গৃহস্থ বাড়ি। আমরা একটি ঘরের ভেতরে যাওয়ার চেষ্টা করব। একদম সাদামাটা গ্রামীণ জীবনযাপন, নব্বই দশকের হারানো গ্রাম বাংলার এক প্রতিচ্ছবি এই শীলদহ চরে লক্ষণীয়। এই শীলদহ চরের অবস্থান জামালপুর জেলার ইসলামপুর উপজেলার বেলগাছা ইউনিয়নে। ভয়ঙ্কর যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা এই শীলদহ চর এক অপরূপ গ্রামীণ জীবনকে বহন করে আসছে বহুদিন ধরে। মাঝখানে এই চর ভেঙে গিয়েছিল, তারপর অনেক বছর পরে আবারও জেগে উঠেছে এই শীলদহ চর। তারপর স্বপ্নবাজ মানুষগুলো যারা অন্য চরে বসতি গড়েছিল, তারা আবার এই শীলদহ চরে এসে নতুন করে বসতি স্থাপন করেছে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শীলদহ চরের একমাত্র মসজিদে। এই চরে প্রায় সত্তর থেকে আশিটি পরিবারের বসতি, আর সেই সত্তর আশিটি পরিবার মিলে এই গ্রামে স্থাপন করেছে সুন্দর একটি মসজিদ। একদমই বসতি বাড়ির কোলাহল থেকে কিছুটা দূরে এই মসজিদের অবস্থান। একদম সাদামাটা সুন্দর টিন দ্বারা বেষ্টিত এই মসজিদটি এই শীলদহ চরের একমাত্র মসজিদ।
তাহলে কাকা, আপনার বাড়ি কোন চরে?
বাড়ি মন্যা খেয়ার ঘাট।
মন্নিয়া চরে।
হ্যাঁ, খেয়াঘাট।
আপনি এই চরে আসছেন জমি দেখার জন্য, বাড়ি করবেন?
জমি জায়গা বাড়ি বাড়ি করার জন্য।
আচ্ছা, ওইখানে যে বাড়িটা ছিল ওইটা কি আপনার নিজের বাড়ি, মানে নিজের জমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের জমি আর ভেঙে ভেঙে নিয়ে গেছে, ভেঙে নিয়ে গেছে।
নদী ভেঙে গেছে। আচ্ছা,
এখন মনে করুন যে খুব চেষ্টা করি জমি পানিছি, নিজের যখন নাই হিসেবে এখন ওপরখানে জামিছি, জায়গা জায়গায় দেখবে নাইছি, পামিছি না। এখন এখানে পাই যে টেয়া যায় মেলা তিন চার লাখ টাকা চাই, ওটা তো টেয়া নাই।
হুম,
অল্প মধ্যে কোনো যে হাজার দুই লাখ দুই লাখ টাকা বিঘা হইলেও তা পাঁচ লাখ নিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে তাহলে হয়তো বাইরে করে থাকলাম, আজ থাকলাম আর কি।
হ্যাঁ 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 না, তা তো অবশ্যই, পরিবার নিয়ে তো থাকতে হবে কোথাও।
আমার ভাইসে তো আর যাওয়া যাচ্ছে না, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, পরিবার থাকে, পোলাবান আছে, এখন এই জন্য করে।
মন্নিয়াতে তাহলে নদী ভাঙন ভালো।
হ্যাঁ, সেই ভাঙন ভাঙিছে, সেই ভাঙন ভাঙিছে, ওই জন্য আজ কদিনের জায়গায় উদ্দেশ্য করতেছি।
এমনি তো অনেক চরে আপনার মানুষের বলে ঠলে জমি নিয়ে থাকা যায়, ওইভাবে থাকা যায় না।
থাকা যায়, ও মধ্যে আর তো দেয় না, মাংনা জমি আর কেউ দেয় না, আর মাংনা জমি আর কেউ দেয় না, ওটা উদ্দেশ্য করছি না। বছর করে এই জিনিসটা আমার সারাই বাড়ি আছে, এরপরে এবার চাচ্ছি।
যমুনা নদীতে মাছ ধরছে কয়েকজন জেলে, আর এপাশে ছোট্ট যে নালার মতো জায়গাটি চলে গেছে তার দুপাশে কাশফুল। শরতের কাশফুল ফুটে একাকার, আর চরের এসব জমিতে কাশফুলগুলো দেখতে কতই না সুন্দর লাগছে। এ যেন গ্রাম বাংলার এক চিরাচরিত দৃশ্য, যা আমাদের সবসময় মুগ্ধ করে। তাই তো বারবার চলে আসি এই চরাঞ্চলে।
বাম্মা আছে এই নে ভাই, একটু এখানে হ্যাঁ, তো ভালো।
এত রসিগুলো মাছ তো এর মাছ উঠেই নাই, এবার মাছ উঠে নাই, ওই খেয়েও মাছ উঠছে বেশি।
মাছ খুবই কম, তাও দুই তিনটা ছোট গতা আছে, চিংড়ি আছে।
টাকি আছে।
জালিয়াড়া মাছ আর কত দুইটা তিনটে জাল।
হ্যাঁ।
আমরা যখন ঘাটের দিকে যাচ্ছি তখন গুঠাইল ঘাট থেকে একটি নৌকা এসে ভিড়েছে এই ঘাটে। তড়িঘড়ি করে যাত্রীরা নেমে যাচ্ছে নৌকা থেকে, কেউ আবার উঠছে নৌকার উপর, যাবে বাজার করতে গুঠাইল হাটে। আমরাও তড়িঘড়ি করে হাঁটা ধরলাম ঘাটের দিকে। আমরাও এই খেয়া নৌকাটি ধরার চেষ্টা করব এবং এই নৌকায় করে পার হব ওপারের গুঠাইল ঘাটে। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি শীলদহ চর থেকে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।